আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক পেজ ডিএক্টিভ বা সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক পেজে আছি। সো আপনার ফেসবুক পেজে আসার পর আপনার ফেসবুক পেজ প্রোফাইল মেনু এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংস, এই সেটিংস অপশনে চলে যেতে পারেন, অথবা আপনি ব্যাকে এসে আপনি নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন আবার এখান থেকে সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনি স্ক্রল ডাউন করে একবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর your information একটি অপশন পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, আপনি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনি এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, ডিঅ্যাক্টিভেট পেজ এবং আনপাবলিশ পেজ এবং ডিলিট পেজ। আপনি চাইলে আপনার এই ফেসবুক পেজটিকে পার্মানেন্টলি আজীবনের জন্য আপনি ডিলিটও করে দিতে পারেন। কিভাবে ফেসবুক পেজ পার্মানেন্টলি আজীবনের জন্য ডিলিট করতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো আমরা যেহেতু ডিঅ্যাক্টিভেট করবো, সো ডিঅ্যাক্টিভেট এই অপশনটি সিলেক্ট করে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন নেক্সট স্টেপে আপনাকে এখানে রিজন সিলেক্ট করে দিতে হবে, মূলত আপনি কি কারণে আপনার এই ফেসবুক পেজটিকে আপনি ডিঅ্যাক্টিভেট করতেছেন। সো আমি এখান থেকে this is temporary I'll be back এই অপশনটি সিলেক্ট করে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। দেন আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভেটিং পেজ, এখানে সেভেন ডেজ সিলেক্ট করা আছে। সো আপনি যদি এই অপশনের উপর আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনি ওয়ান ডে থেকে শুরু করে সেভেন ডেজ পর্যন্ত পাবেন। মূলত আপনার এখানে আপনি ডেট সেট করে দিতে পারবেন। আপনি যদি এখানে four days, five days, seven days select করে দেন নেক্সট স্টেপে আপনি আপনার ফেসবুক পেজটিকে ডিঅ্যাক্টিভ করেন, তাহলে আপনার সাত দিন পরে অটোমেটিক আপনার এই ফেসবুক পেজটি অ্যাক্টিভ হয়ে যাবে, আপনাকে নিজে থেকে অ্যাক্টিভ করতে হবে না। সো আপনি যদি এখানে আপনার সাত দিন অথবা ছয় দিন পাঁচ দিন পর আপনার পেজটি অটোমেটিক আপনি অ্যাক্টিভ করতে চান, তখন আপনি এখানে ডেট সিলেক্ট করে নেবেন। এবং নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন don't reactivate automatically. আপনি যদি এই don't reactivate automatically এই অপশনটি সিলেক্ট করে আপনার ফেসবুক পেজটিকে ডিঅ্যাক্টিভেট করেন, তাহলে আপনার এই ফেসবুক পেজটি আপনি যতদিন পর্যন্ত না নিজে থেকে অ্যাক্টিভ করবেন ততদিন পর্যন্ত আপনার এই ফেসবুক পেজটি অ্যাক্টিভ হবে না। সো আমি এখান থেকে don't reactivate automatically এই অপশনটি সিলেক্ট করব। দেন আমি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। দেন আবার এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন ডিঅ্যাক্টিভেট পেজ এই অপশনে ক্লিক করে দিব। ডিঅ্যাক্টিভেট পেজ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক পেজ থেকে আপনাকে প্রোফাইলে নিয়ে আসবে। এখন কিন্তু আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসছি, এর মানে আমাদের এই ফেসবুক পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এবং কিভাবে আপনার এই ফেসবুক পেজটিকে আপনি আবার নিজে থেকে অ্যাক্টিভ করবেন এ নিয়েও কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।